আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো পুঁই শাকের পেঁয়াজু। বিকেলের নাস্তার জন্য খুবই সহজভাবে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা পুঁই শাক। পুঁই শাকগুলো ফার্স্ট অফ অল ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে নেওয়ার পর কুচি কুচি করে কেটে নিতে হবে। পুঁই শাকগুলো কেটে নিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি 3 পিস আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমরা হাত দিয়ে আলুগুলো চিপে রসগুলো বের করে নিচ্ছি। ভালোভাবে চিপে নিয়ে নেওয়ার পর বলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আলু সেমভাবে চিপে বলের মধ্যে দিয়ে দিতে হবে এবং পানির মধ্যে আলুগুলো ধুয়ে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ধুয়ে পানিটি ঝরিয়ে নিতে হবে, এর মধ্যে যেন পানি না থাকে। পুঁই শাকগুলো একটি মিক্সিং বলের মধ্যে ঢেলে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। পুঁই শাক এবং আলু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো অল্প পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, অ্যাড করে দিচ্ছি বেসন। আর একটু ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। পেঁয়াজুতে চালের গুঁড়ি ব্যবহার করলে খুবই ক্রিস্পি হয়ে থাকে। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। এখানে পানি ব্যবহার করা যাবে না, কারণ পুঁইশাক থেকেই পানি উঠে থাকে। তাই ভালোভাবে মেখে আমরা রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। চলে আসলাম 20 মিনিট পর। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। টেস্ট বৃদ্ধির জন্য ডিমটি আমরা ব্যবহার করেছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পেঁয়াজুটি আমরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজুগুলো মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। পেঁয়াজুগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। পেঁয়াজুটির দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দুই পাশে গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা পেঁয়াজুগুলো নামিয়ে নিব।
দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজুগুলো নামিয়ে নিব এবং অবশিষ্ট থাকা পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার বিকেলের নাস্তা রেসিপি। এইভাবে বিকেলের নাস্তা তৈরি করলে এবং সাথে এক কাপ চা থাকলে আর কি লাগে, খুব সহজেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। মজাদার এই পিয়াজু রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।